ফোন আওয়ামী লীগের দালালরা ইউটিউবে আইসা বাজে বাজে কমেন্ট করস, ভয় দেখাস। ভয় দেখায় কি করবি? ভয় আমি পাই না, কোনো দলের আমি ভয় পাই না। আওয়ামী লীগ কস, বিএনপি কস, জাতীয় পার্টি কস, যত দল আছে, এনসিপি কস, গণ অধিকার পরিষদ কস, আমি কাউরে ভয় পাই না। যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকবো তাদের বিরুদ্ধে কথা সবসময় কমু, ঠিক আছে? তোরা যত ভয় দেখাবি ভয় দেখানি থাক, যত খারাপ কমেন্ট করবি কর, যত গালিগালাজ করবি কর, কিন্তু আমি প্রতিবাদ করমই। কোন কথাটা আমার ভুল হয়েছে ক? বিএনপি সাদাবাজি করে, এটা কইতে আমার ভুল হয়েছে? আওয়ামী লীগ দুর্নীতিবাজ, এটা কইতে আমার ভুল হয়েছে? যা যদি কইতে ভুল হয়ে থাকে তাহলে আমি আবারও কই হুন, আওয়ামী লীগ হইছে একটা চোর সংগঠন এবং দুর্নীতিবাজ, আর বিএনপি হইছে একটা সাদাবাজ। কইছি তোরা এলা আমার ফার্স্ট হইলে হইব, জি হয় হোক, তোরা বাজে কমেন্ট করবি না, আর আমার পিছে লাগতে আইস না। আমার পিছে লাগতে আইলে ভবিষ্যতে ভালো হইতো না।